নেহাকে আছেন?
হ্যাঁ বলুন।
ম্যাডাম আপনাকে ডাকছেন ইন্টারভিউর জন্য।
আচ্ছা, may I coming ma'am?
Hmm, come in, please sit. আচ্ছা, আপনি এই ইন্টারভিউটা কেন দিতে চান?
কারণ ম্যাম আমি অনেক হার্ডওয়ার্কিং অ্যান্ড কোম্পানির জন্য।
ওকে, আপনার সিভিটা আমি পেয়ে গেছি, আপনাকে একটু বাইরে ওয়েট করতে হবে।
Okay ma'am, thank you so much.
Mister Rahul, madam আপনাকে ইন্টারভিউর জন্য ডাকছেন।
ওকে। আরে পাঁচশো টাকা? ও তো জানেই না যে এখানে পাঁচশো টাকা পড়ে আছে। এই টাকাটা বরং আমিই রেখে দিই। May I come in ma'am?
হ্যাঁ আসুন। আমি এটা জানতে চাই যে আপনি এই জবটা কেন করতে চান?
ম্যাম, আমার কাছে অনেক এক্সপিরিয়েন্স আর অনেক স্কিলস আছে। আপনি যদি চান তাহলে আমি আপনার কোম্পানিকে নিচের থেকে আরও অনেক উঁচুতে নিয়ে যেতে পারি।
আপনার মধ্যে সত্যি অনেক স্কিলস আছে। আপনি বাইরে ওয়েট করুন, আমি একটু পরে জানাচ্ছি।
মিস পূজা, ম্যাডাম ইন্টারভিউর জন্য আপনাকে ডাকছেন।
পাঁচশো টাকাটা কার? May I coming ma'am?
Yes, come in.
Ma'am, এই পাঁচশো টাকাটা না আমি আসার সময় গেটে পেয়েছি। I guess আমার আগে যে ক্যান্ডিডেট এখানে ইন্টারভিউ দিতে এসেছে তাদের মধ্যেই হয়তো কারোর থেকে পড়ে গেছে। আপনি প্লিজ তাহলে একটু খোঁজ নিয়ে টাকাটা দিয়ে দেবেন তাকে।
ওকে, টাকাটা যখন আপনিই পেয়েছেন, এটা আপনি আপনার কাছে রেখে দিন।
না না ম্যাম, আমি কারোর টাকা এইভাবে রাখতে পারবো না। আমি শুধু নিজের উপার্জনের টাকাই আমার কাছে রাখি, যেটা আমি সততার সাথে নিজে উপার্জন করি।
ভেরি গুড, আপনার চিন্তাভাবনা খুবই ভালো। আপনার ইন্টারভিউ হয়ে গেছে, আপনি একটু বাইরে ওয়েট করুন, আমি আপনাকে কিছুক্ষণের মধ্যে জানাচ্ছি। আপনাদের তিনজনেরই ইন্টারভিউ হয়ে গেছে, আর যেমনটা আমি বলেছিলাম আমাদের কোম্পানির জন্য শুধুমাত্র একজন এমপ্লয়ারই নিড আছে, আর সে একজনকে আমি চুজ করে নিয়েছি। এই জবটা যদি কেউ ডিজার্ভ করে থাকে তাহলে সেটা শুধুমাত্র পূজা চ্যাটার্জি, আর আমি এই জবটা তাকেই দিতে চাই।
আর আপনি যদি আমাকে আপনার কোম্পানিতে জব করার সুযোগ দেন তাহলে আমি আপনার কোম্পানিকে নিচ থেকে আরও অনেক উঁচুতে নিয়ে যাব। আর আপনি কি এই মেয়ের পেছনে পড়ে আছেন?
আপনি ঠিকই বলেছেন, আপনার মধ্যে না সত্যি অনেক স্কিলস আছে। আপনি যে চুরিটা করেন না সেটা খুব সাবধানতার সাথে করেন, কেউ বুঝতেই পারে না। টাকাটা কুড়িয়েছো না, সেটা কাউন্টারে সাবমিট করে যাবে।